নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার আর এখন সকাল নটা চল্লিশ মতন বাজে। কি পরিমাণে ঘেমেছি দেখেছো? নাইটিটা একদম ভিজে রয়েছে। সকালে যখন শ্রীমতীকে স্কুলে তোলার জন্য গেলাম গাড়িতে, মুষলধারে বৃষ্টিটা নেমে গেল। যখন বেরাচ্ছি তখন কিন্তু দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছিল, কিন্তু ও যেই গাড়ি করে বেরিয়ে গেল আর মুষলধারে বৃষ্টিটা নামলো। ভাগ্যিস ওই ছাতাটি নিয়ে নেমেছিলাম, শ্রীমতীকেও ছাতা দিয়ে দিয়েছি। ওই যে ছাতাটি মেলে রেখেছি, এবারে ওটা শুকিয়ে গেছে, ওটাকে এবারে রেখে দিয়েছি টেবিলে, এবারে ভাঁজ করে রেখে দেবো ব্যাগে। ছাতা তো আমার সঙ্গী, ব্যাগের মধ্যে সবসময় ছাতা থাকে। শীত গ্রীষ্ম বর্ষা আমার ব্যাগে তোমরা সবসময় ছাতাটি পাবে। আর এই ছাতা নিয়ে কিন্তু বন্ধু মহলে আমাকে অনেক ব্যঙ্গ শুনতে হতো। স্কুল লাইফে, কলেজ লাইফে, যখনই যেখানে যেতাম হাতে থাকতো আমার ছাতা, সে সকাল হোক দুপুর হোক বিকেল হোক কি রাত। আর সব বন্ধুরাই কিন্তু আমাকে একটু ব্যঙ্গও করতো। তো যাক গিয়ে অসম্ভব গরম লাগছে, আর সেই বৃষ্টিটা এমনভাবে নেমেছিল, আর এখন বাইরের পরিবেশ দেখলে না একদম অবাক হয়ে যাওয়ার মতন। একেবারে প্রচণ্ড রোদ উঠেছে, আকাশ একদম নীল আর সাদা মেঘ ঘুরে বেড়াচ্ছে। আবার খানিকক্ষণ বাদে কোথা থেকে জানি একটা কালো মেঘ এসে সারা আকাশ জুড়ে যাচ্ছে, আর মুষলধারে বৃষ্টি নামছে, এক ফোঁটা দু ফোঁটা করে না ঝমঝমিয়ে নামছে। আর আজকে তো ambubachi শেষ হয়েছে, আজকে যদিও মানে ভোর রাতের দিকে শেষ হয়েছে। তো মা তো ambubachi পালন করে, মা সেভাবে না করলেও ওই মা আগুন ছোঁয় না, আর এদিকে পুজোটা আমরা দিই না। কিন্তু যেদিনকে ambubachi ছেড়ে যায় যখন, তখন কিন্তু মা সমস্ত তার ব্যবহারের জিনিসপত্র ধোয়া কাচা করে। আর এই সময়টা তো ধোয়া কাচা করা মানে বুঝতেই পারছো যে কতখানি ব্যাপার, মানে খাটনির ব্যাপার, জিনিসপত্র শোকানোর, বর্ষাকাল, তার মধ্যে রোদের তো কোনো বালাই থাকে না। তো এরকম প্রত্যেক বছরেরই ঘটনা এটা। তো মা যথারীতি কাচাকাচি করে মেলা ঠেলাও সব হয়ে গেছে। তবে মা না এখন আর সেরকমভাবে পারে না। আগে তো নিজেই কাচাকাচি করতো, সেগুলো মেলতো, এখন আর পারেই না। গত দু বছর হয়ে গেল। যদিও যখন বলা হয় যে আমরা কাচা ধোয়া করে দিচ্ছি, তুমি এগুলো রাখো, কিন্তু সে বলে যে না, আমি যতদিন পারবো নিজের কাজ নিজেই করে নেবো। সত্যি আমার শাশুড়ি মার বয়স প্রায় আশি বছর হয়ে গেছে কি তারও একটু বেশি, কিন্তু তার মনের জোর আর সে এখনও যে পরিমাণে খাটতে পারে, তার কাছে কিন্তু একদমই নতি স্বীকার করতে হয়। সে কিন্তু এখনও পর্যন্ত তার কাজের জন্য কারোর ওপরই সে নির্ভরশীল নয়। কিন্তু আমরা তো মনে হয় যেন আমাদের যে কোনো কাজ যদি একটু কেউ করে দিত খুব ভালো হয়। কিন্তু জানি না অত বছর বয়স অবধি বাঁচবো কি না, যদিও বা বেঁচে থাকি তখন যে আমরা আমাদের কাজ কীভাবে করব নিজেই জানি না।
তবে হ্যাঁ, একটা কথা ঠিক, মা কিন্তু পড়ে যাওয়ার পর মা ভীষণভাবেই অসুস্থ হয়ে পড়েছে। এখন আর সেই রকমভাবে আর কিছুই করতে পারে না। আগে তো নিজে বাজারে যেত, আর বাজার থেকে জিনিসপত্র নিয়েও আসতো, বহুবার বারণ করা হতো কিন্তু সে শুনতো না। তাকে লাঠি দেওয়া হয়েছে কিন্তু সে বারবারই বলে লাঠি নিয়ে হাঁটতে আমার লজ্জা লাগে। দাঁতটিও বাঁধিয়ে দেওয়া হয়েছে কিন্তু সে বলবে দাঁত বাঁধানো দাঁত পড়তেও আমার ভালো লাগে না, খাবারে আমি স্বাদ পাই না। দেখেছো আকাশটা কি পরিষ্কার হয়েছে, নীল আকাশ আর সাদা মেঘ জুড়ে রয়েছে, বেশ ভালোই লাগছে দেখতে, কিন্তু সেই লেভেলে গরম। আর এটি তো হলো আমার রান্নাঘরের জানলা, আর রান্নাঘরের জানলাটি দিয়ে দেখো নিম গাছটার মধ্যে যে রোদটা পড়েছে কি সুন্দর লাগছে দেখতে, বেশ ঝাঁ চকচক করছে, পাতাগুলো যেন চিকমিক করছে, অতটা ঠিক বোঝাতে পারছি না, দাঁড়াও এইদিকের এক পাশের জানলাটা দিয়ে দিই তাহলে বুঝতে পারবে যে নিম গাছটার মধ্যে যে পাতাটা পড়েছে আর রোদটা, এই, এই নিম গাছটার মধ্যে যে রোদটা যে পড়েছে আর সেই রোদটা যে কত চকচকে করছে পাতাগুলোতে দেখো। আর ওই যে দেখো এটা হলো গিয়ে পাশের বাড়ির আম গাছ, আর জানি না তোমরা বুঝতে পারছো কি না, এটা কিন্তু বারো মাসি আম গাছ। আম হয়ে রয়েছে প্রচুর, ছোট্ট ছোট্ট আম, এখনও বেশ খানিকটা মুকুল রয়েছে। আর গাছটাতে কিন্তু বারো মাসই আম হয়, দেখতে কিন্তু বেশ ভালো লাগে। কলমের গাছ খুব একটা বড় নয় কিন্তু বেশ ঝাপালো, মানে লম্বা খুব নয়, বেশ ঝাপালো। তো চলো এখানে না বসিয়েছি মুসুর ডাল। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে বলাই হয়নি যে এখানে মুসুর ডাল বসিয়েছি। আর ডালের ফেনাটি এবারে যেই উঠে গেছে এটাকে কেটে ফেলে দিই, আর এবারে আমি দেবো এটিকে ঢেকে। আর আমি তো বলেইছি আমার বিভিন্ন রকম বাটির সাইজের জন্য কিন্তু বিভিন্ন রকমের প্লেট আছে, সব বাটি সব রকম প্লেট দিয়ে কিন্তু আমি ঢাকি না। আর এদিকে যেন ঘরটা মুছছিলাম, যে ফ্যানটা ছেড়ে রেখেছি, যতই বর্ষাকাল হোক না কেন ফ্যান ছাড়তে না হলেও দুই এক সময় কিন্তু ফ্যানটা আমাদের ছাড়তে হয়। দুই এক সময় বলাটা ভুল বললাম সম্পূর্ণরূপে, বর্ষাকাল নামেই বর্ষাকাল, বৃষ্টি হয় বৃষ্টির মতন, গরম থাকে গরমের মতন। আর ফ্যানটি যদি না ছাড়ি ঘরটি কিন্তু একদমই শুকাবে না, শুকাতে অনেক টাইম নেবে, যেহেতু চারিটা দিকে মানে পরিবেশ এখন একদমই ভেজা রয়েছে। এই যে মার এই লাঠিটি, মার লাঠিটি কিনে দেওয়া হয়েছে, তবে এখন কিন্তু মা ঘরেও যখন হাঁটে লাঠি নিয়েই হাঁটে। আর যে বললাম যে মা পড়ে যাওয়ার পর থেকে কিন্তু মা এখন অনেকখানি বল ভরসা হারিয়ে ফেলেছে, নিজের ওপর কনফিডেন্সটা অনেকখানি হারিয়ে ফেলে। আসলে মায়ের হাঁটুর সমস্যা, সমস্যাটা না দীর্ঘ বছরের, আর মার ওই হাঁটুর সমস্যার জন্য কি হয়েছে, এক পায়ের ওপর যেহেতু বেশি ভরটা দিয়ে ফেলে, যার জন্য কিন্তু দু পায়ের জড়ি এখন অনেকখানি কমে গেছে, গোড়ালিটাও কিন্তু অনেকখানি মানে বেঁকে গেছে বলা যেতে পারে। অনেক চিকিৎসা বলতে গেলে সেরকমভাবে মা যেহেতু অ্যালোপ্যাথি চিকিৎসা করতে পছন্দ করে না, ওই হোমিওপ্যাথির ওপরেই রয়েছে। আর এখন তো একটা দিদি আসে, গত এক দেড় বছর হয়ে গেল, তিনি তেল মালিশ করে দিয়ে যান, তাতে ওই যতটুকুনি লাঘব হয়।
আর এই যে মা যা কাচাকুচি করে দিয়েছে সেগুলো তো আমি মেলে দিয়েছি রোদটা দেখে। এবারে আবার যে কখন বৃষ্টি নামবে তখন আবার দৌড়াদৌড়ি করে এই জামা কাপড়গুলো সবই তুলতে হবে। আর যে দেখো, আর বারান্দাটা তো মুছেছি আমি না, সত্যি কথা বলতে জামা কাপড়গুলো মেলার পর কিন্তু বারান্দাটা আমি মুছেছি, তার কারণ আমি ভেজা জায়গা একদমই পারাতে পারি না। তাই জামা কাপড় মেলে তারপরে বারান্দাটা দেখো ওরকমভাবে মুছেছি। আর বারান্দাটা একটু ভেজা ভেজা করেই মুছি, তার কারণ বারান্দাটা না আমাদের নতুন করে মানে এই তাও তিন বছর মতন হলো এই পুরনো বারান্দাটাকে চটিয়ে আবার নতুন করে নেট সিমেন্ট করা হয়েছে। আর দেখো আকাশটা কি অপূর্ব লাগছে দেখতে। আর এই যে আমাদের সেই বিখ্যাত কাঁঠাল গাছ, আর এই রেলিংয়ের এই গ্রিলটার এখানে না রোদটা বেশ ভালো মতন এসে পড়েছে, লোভ লাগছে বড্ড জানো তো রোদটা দেখে, তাই ওখানেই মেলে দিলাম, কি জানি আবার কখন ঝমঝমিয়ে নামবে। আর যে মুসুর ডালটা বসিয়েছি, আজকে করব আমড়ার ডাল। এই আমড়াগুলো অনেক দিন আগে কিনে এনেছি। আমড়ার ডাল আমাদের বাড়িতে কেউ খায় না, একমাত্র আমি একটি মাত্র প্রাণী যে কিনা সমস্ত কিছু খাবার খাই, আর দিদি খায় আমড়ার ডাল। কেউ খায় না দেখে আমরা সেই যে এনেছি, এই যে আমার মনে হয় সারা বছরের হবে। আর আমড়ার ডালের সঙ্গে করব আমি আজকে পটল ভাজা।
আর দেখো বলতে বলতেই ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেছে। কোনো রকমে দৌড়ে এসে বারান্দার জামা কাপড়গুলোকে তুলে এইভাবেই ফেলে রেখেছি।
আর দেখো অবস্থা, ঠিক গুনে গুনে পাঁচ থেকে কি সাত মিনিট জোরে ঝমঝমিয়ে বৃষ্টিটা হলো। এখন দেখো বৃষ্টি থেমে গেছে, আর বৃষ্টি হচ্ছে না। এদিকটা হলো গিয়ে উত্তর দিক, এদিকে একটু মেঘ করে আছে, আর বারান্দাটা হলো দক্ষিণ দিক। বারান্দার দিকে দেখলাম তাকিয়ে আকাশ একদম পরিষ্কার, মানে নীল আকাশ, সাদা মেঘ। দক্ষিণ দিকটা পরিষ্কার হয়ে গেছে, উত্তর দিকটা এরকম মেঘ আছে। আবার এদিকটাও পরিষ্কার হয়ে যাবে, আবার রোদ উঠবে, আবার ঝমঝমিয়ে বৃষ্টি নামবে।
আর এদিকে আমার মুসুর ডালটা ফুটেও গেছে। আর আজকে টক ডালটা করব মুসুর ডাল দিয়ে। আগের শনিবার দিনকে কিন্তু এই আমড়ার ডাল করেছিলাম, সেটা কিন্তু করেছিলাম মুগ ডাল দিয়ে। তবে টক ডাল কিন্তু মুসুর ডাল বা মটর ডাল দিয়েই বেশি ভালো লাগে, তবে মুগ ডাল দিয়ে কিন্তু খারাপ লাগে না। আর এদিকে কিন্তু আমি ডালটায় ফোড়ন দেওয়ার জন্য নিয়ে নিয়েছি কালো জিরে, কালো সর্ষে, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আর আমি কিন্তু সম্বারটা ঠিক এভাবেই দিই, মানে ফোড়নটা ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু গ্যাসটা সিম করে দিই, যাতে করে একেবারে বেশি ঝাঁঝ না ওঠে। আমার মার মতে যত বেশি ডালে ঝাঁঝ উঠবে তত সেই ডালের স্বাদ নাকি ভালো হয়, কিন্তু রান্নাঘরের জানলাটিও হয়ে যায় বরবাদ। আর এদিকে আমড়াটাকে না ভিজিয়ে রেখেছিলাম একটু নুন হলুদ জলে। এই যে দেখো আমার তো রান্নাঘরের এই একটি মাত্রই জানলা, এইভাবে কিন্তু আমি রান্নাটা করি বলে কিন্তু আমার রান্নাঘরের জানলাগুলো একটু পরিষ্কারই আছে, মানে গ্রিলটা একটু পরিষ্কারই থাকে। হ্যাঁ, তাই বলে কি পরিষ্কার পরিচ্ছন্ন করতে হয় না? করতে হয়। যত বেশি ঝাঁঝ তেল উঠবে তত বেশি কিন্তু ময়লা হবে। এর আগে শনিবার যখন এরকম আমড়ার ডাল করেছিলাম, বলেছিলাম যে আমড়ার ডালটা টক হয়েছে, সেই আমড়াটারই কিন্তু ডাল। তখন এক বন্ধু দুর্গা বলেছিল যে
তুমি আমড়াটাকে কেটে একটু গরম জলে ভিজিয়ে রাখবে, তাহলে দেখবে কষটা উঠবে না। আমি আজকে গরম জল, নুন, হলুদ সবেতেই ভিজিয়ে রেখেছি, কিন্তু দেখো কি সুন্দর ডালটা কালো হয়েছে। আর এই যে বাটিতে তুলে নিলাম, স্টিলের বাটিতে, এটা দেবো আজকে দিদিকে। আর বাকি ডালটা আমি রাখবো আমার জন্য ওই বড় স্টিলের বাটিটাতে। আর যেই যার যেই বাটিটাতে আর কি ডালটা ফুটিয়েছি, মানে ওই অ্যালুমিনিয়ামের বাটিটাতে, ওটার মধ্যে আর রাখবো না। আমরা সবাই জানি টক জাতীয় কোনো জিনিস অ্যালুমিনিয়ামের বাটিতে রাখাটা উচিত না, সেটা নষ্ট হয়ে যায়। স্টিলের বাটি ব্যবহার করা ভালো। আর এদিকে মা আজকে রেখেছে এই মৌরলা মাছ। আর এই মাছগুলোকে এখন ভালো করে ধুয়ে নেব, ধুয়ে দিয়ে দেবো নিচে। আর দেখো এর মধ্যে কিন্তু কয়েকটা পুঁটি মাছও আছে। কেন নিচে দিয়ে দেবো, হ্যাঁ সেটারও কারণ আছে। চলো মাছগুলো আমার ধোয়া হয়ে গেছে, আমি নিচে রেখেও এসেছি। আর এখন বাসন কটা মেজে নিই, তারপরে বেসিনটাও মেজে নেব। আর এবারে বলি কেন আমি নিচে দিয়ে আস আসলাম। আমাকে কখনোই দেখবে না কোনো চুনো মাছ, মানে মোরলা মাছ বা পুঁটি মাছ বা কাচকি মাছ রান্না করতে। তার একটি মাত্র কারণ, এই বাড়িতে যেরকমভাবে আর কি রান্না করা হয় আমি ঠিক সেই প্রসেসটা পারি না। আর আমি যেভাবে রান্না করি সেইভাবে রান্নাটা আর কি খেতে ভালোবাসে না মা, ভালোবাসে না খুব একটা। আমাদের বাড়িতে ছোটো মাছের চচ্চড়ি আমি, মা আর দিদি এরাই খাই আর কি। তার জন্য আর একটা জিনিস দেখবে যে মাছের মাথা দিয়ে বা তেল চচ্চড়ি এই রান্নাগুলোও কিন্তু আমি একদমই করি না। এইগুলো ডিপার্টমেন্টটা থাকে দিদির আয়ত্তেই থাকে। তার কারণ আমি ওই যে বললাম যে এই প্রসেসে আমি রান্না করি সেটা খুব একটা মা ভালোবাসে না। তবু একটা সময় মাছের মাথা দিয়ে আমি রান্না করি কোনো তরকারি। এখন যেহেতু আমি আর মাছের মাথা বা তেল চচ্চড়ি কোনো রকম জিনিস খেতে ভালোবাসি না, তাই সেরকমভাবে আমি আর একটা রান্না করি না। তাও দু এক সময় যখন রান্না করি সেটা খাওয়া হয়ে যায়, কিন্তু চুনো মাছের দায়িত্বটা আমি আর এখন নিই না। আর আমার তো বেসিনে এখন এই বালতি সিস্টেম, <laughs> মানে এই বালতি, এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা কিন্তু মধ্যে সমস্ত যা ময়লা টয়লা জমা পড়ে, তারপর দেখেছো কি সুন্দর সরু একটা হ্যান্ডেল, ওই হ্যান্ডেলটি তুলে আমি ফেলে দিই। কিন্তু এইটা তুললে বেসিনে যে হোলটা সেটা কিন্তু অনেকখানি বড়, ওটা একটু রিস্কেরই ব্যাপার থাকে। যদি বেসিনে কিছু একটা বড় জাতীয় কোনো জিনিস থাকে ইজিলি কিন্তু ওটা ওর ভেতর দিয়ে চলে যাবে, আর সেটা গিয়ে কিন্তু পাইপের ভেতরে আটকা পড়ে যাবে এবং আমার ওই পাইপের আউটলাইনটা কিন্তু একেবারে নষ্ট হয়ে যাবে। তো সাবধানে এটা করতে হবে। আর এদিকে কিন্তু আমি এই নাইটিটা, মানে স্নান করে যে নাইটিটা পরেছি সেটা পরে তো মাছ ধুয়েছি, আর আমি ছাড়িনি। একটি মাত্র কারণ যে নাইটিগুলো না, বাকি যে নাইটিগুলো সেগুলো ভেজা রয়েছে। এবারে শ্রীমতী চলে আসবে তো একটু পরেই, এখন বাজে একটা, আর শ্রীমতী চলে আসবে এই দুটো পাঁচ কি দশ নাগাদ। তারপরে খেয়ে দিয়ে একেবারে জামা কাপড় ছেড়ে ফেলবো।
আর আজকে যে সারাদিনে কতবার রোদ উঠেছে আর বৃষ্টি হয়েছে আর কতবার যে বারান্দা থেকে জামা কাপড় তুলেছি তার আর আজকে ইয়ত্তা নেই। আর এদিকে চলো একটা শার্ট আর একটা প্যান্ট আমি আয়রন করে ফেলি। তবে আমি কিন্তু বেশিরভাগ আয়রন কিন্তু দোকানেই করাই, আর মাঝে সাঝে এই ঘরে আর কি কুচকাচ টুকটাক করে থাকি। আমার এই যে এরকম ঝুঁকে পড়ে না, আমার আয়রন করতে একটু কষ্টই হয়, কোমরে টান লাগে। আর এটা যদি একটু সোজা হয়ে দাঁড়িয়ে আমি আয়রনটা করি, মানে এই খাটটা যদি আরও উঁচু বা কোনো উঁচু কোনো স্ট্যান্ডের মধ্যে রেখে আমি যদি আয়রন করি, তাহলে আমার কোমরে টানটাও পড়ে না, কোনো অসুবিধা হয় না। তবে কর্তামশাই ভীষণভাবে বারণ করে যে তুমি ঘরে একদমই আয়রন করবে না, যা হবে দোকানেই দেওয়া হবে। কিন্তু আসলে না, যখন প্রথম প্রথম আয়রন করতে দিতাম দোকানে, তখন কত ছিল, তিন টাকা কি সাড়ে তিন টাকা করে নিত জামা প্যান্টগুলো। আর এখন সে দাম হয়ে গেছে আট টাকা, মানে একটা জামা আয়রন করতে নেবে আট টাকা। যতটা পারা যায় ঘরে চেষ্টা করা হয়, মানে এখানে আমি যদি দুটো আজকে আয়রন করব, একটা শার্ট আর একটা প্যান্ট, মানে আট আট ষোলো টাকা, ষোলো টাকা হলেও তো সেফ হবে আমার। কিন্তু কর্তামশাই সবসময় বারণ করে যে তোমার শরীরের কষ্ট করে কিন্তু তুমি কোনো কাজ করবে না, যেহেতু কোমরটায় আমার প্রবলেমই আছে। তবুও ওই যে একটা মজার জিনিস তোমাদেরকে আজকে শেয়ার করব এই আয়রনটার ব্যাপারে। আয়রনটা দেখবে যখন সাইডে আমি রাখবো একটা কালো মতন একটা অংশ, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এবারে দেখো, এই দেখো, দেখেছো যে কালো মতনের এরকম কতটা অংশ। এই যে চাদরটা উপরে পেতেছি, এর আগে যে চাদরটা আমি পাততাম সেটা ছিল গিয়ে সিনথেটিক, এরকম সিনথেটিক কাপড়ের চাদর। এরকম একদিনকে আয়রন করতে গিয়ে সেটা আমি খেয়ালই করিনি, আমার এই কাপড়টা কিন্তু ওই সিনথেটিক চাদরটা এই গরম আয়রনের মধ্যে একদম কামড়ে ধরেছিল। সেই থেকে কিন্তু আয়রনটা আমার এরকম হয়ে গেছে। আর এখন কি হয় যে আয়রনটা বেশি গরম হয়ে গেলে না, পুরো এই সেই গরমটা একদম যখন এই জামা বা প্যান্ট কারোর মধ্যে আর কি লাগে, তখন একদম সেই জায়গাটা একদম কেন কুঁচকে মতন থাকে। মানে আয়রনটা জানি না এটা ঠিক কী করে করব, তোমাদের যদি কারোর কাছে এর উপায় থাকে ঠিক করার, আমাকে কিন্তু প্লিজ কমেন্ট করে কেউ জানিও। তো চলো এদিকে আমি একটা প্যান্ট আর একটা শার্ট আয়রনটা করে ফেললাম। অসম্ভব গরম লাগছে, ঘরের জানলাগুলো তো বন্ধ, তার কারণ বৃষ্টি এখন কিন্তু হচ্ছে। আর ভালো করেই জানো যে বাইরে বৃষ্টি হলে আমার বেডরুমের জানলা কিন্তু দিয়ে রাখতে হয়, নাহলে সেই জলের ছিটা কিন্তু আমার খাটের ওপরে এসে পড়ে। আর চলো এদিকে কিন্তু আমার জামা প্যান্ট ভাঁজ করা হয়ে গেল, মানে আয়রন করা হয়ে গেল। আর কিন্তু এই যে এখন এই আয়রনগুলো করলাম, আমি কিন্তু লাইট সুইচটা কিন্তু মানে আয়রনের সুইচটা কিন্তু অনেকক্ষণ আগেই অফ করে নিয়েছি। এই আয়রনটা যতটা গরম আছে সেই গরম দিয়েই কিন্তু হয়ে গেল। আর চলো এগুলোকে এখন ভরে রাখবো। আর ওই যে ভরে রাখবো ওই আলনাতে, আলনার ওখানটা দেখছো একটা সাদা মতন কাগজ মতন আটকানো আছে, ওইটা কিন্তু বিয়ের বেশ কিছু দিন পরেই, মানে এই প্রায় এক দেড় বছর পরেই এটা একটা চেন সিস্টেমে ছিল, সেটা খুলে গেছে, ব্যাস মানে প্রায় ভেঙেই গেছে বলতে পারা যায়। ওটাকে এরকম কাগজ দিয়ে আটকে রাখি। আর আমি ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে তো ভালোবেসে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও।